আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক জোড়া হালের বলদ দর্শক চৌগাছার গরুর হাটে দেখতে পাচ্ছেন দর্শক, শিং মাথা টোটাল বডি স্ট্রাকচার। কোথা থেকে আসছেন?
পুরো পাড়াতে।
এই যে কুড়োপাড়া, যশোরেরই গরু। কেমন দেখছেন বাজার?
ওই বাজার দেখছি প্রচুর
প্রচুর আমদানি। কয় জোড়া গরু?
মেলা।
আপনারা কয় জোড়া নাচছেন?
আমি আনছি এক জোড়া হাল গরু, এক দুটো সাইটা গরু আনিলাম, বেঁচে দিই।
বিক্রি হয়ে গেছে। এখানে আর এক জোড়া আছে, এখানে আর এক জোড়া আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বড় গরু হালের বলদ। কাকা, এই জোড়াটা চাচ্ছেন কত?
ও চাচ্ছি 320।
320 চাওয়া। বিক্রি করবেন কত হলে?
ও দাম বলছে 60 50,
260-50 বলতেছে। শুনলেন দর্শক আপনারা, 260-50 বলতেছে। দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই দর্শক। আপনার নিয়ত কত বিক্রি?
ওই নিয়ে 70 75 হলে।
270-75। শুনলেন দর্শক, নিয়ত 270-75। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গরু, দেশি জাতের গরু, তো দেশাল না?
হ্যাঁ,
আপনার কিনা না বাসার?
আমার বাসার গরু,
আপনার বাসার গরু, আপনি নিজেই চাষ করতেন?
আমি নিজেই চাষ করি।
কতদিন চাষ করছেন?
প্রায় 3 বছর
3 বছর। এর জোড়া নাই, আলাদা করে বিক্রি করছেন।
বিক্রি গে আলাদা করে।
3 বছর চাষ করছে দর্শক, জোড়াটা আলাদা করে বিক্রি করছে। আর এখানে একটা, এইটা চাচ্ছেন কত?
35,000,
135 চাচ্ছেন।
135 চাষ।
কত হলে বিক্রি করবেন?
20 হলে বিক্রি করবো।
120 হলে।
120 হলে।
শুনলেন দর্শক, 120 হলে বিক্রি হবে। 135 দাম চাচ্ছে। আরেকটা কত বিক্রি করছেন?
আর একটা বিক্রি করেছি 48,000, 148।
48,000। আচ্ছা আচ্ছা, কি কি চাষ করতেন মূলত?
এই নাঙল, গাড়ি, বাসুই।
বাসয়ও দিতেন, নাঙ্গলও দিতেন, আবার গাড়িতেও টানতেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি আরো এক জোড়া কিনবেন না হচ্ছে আর কিনবেন না?
বের করে অল্প দামে কিনতে হবে।
অল্প দামে আরেক জোড়া কিনবেন। ঠিক আছে কাকা। এইগুলো মূলত দর্শক বুড়ো হয়ে যায়, আপনারা নিয়ে মাংস ধরাতে পারেন, মোটা তাজা করতে পারেন। আর যে কিছুটা গায়ে গোস্ত আছে, আরও কিছুটা গোস্ত লাগাতে পারবেন।
যেহেতু কাবু হয়ে যায় সেজন্যই আর কাজ করা যায় না, বিক্রি করে দেয়। হালের বলদ দর্শক, যারা দামড়া গরু বলে, প্রচুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দেশি বলদ, দেশি এক জোড়া। ভাই কোথা থেকে আসছেন? ঝিনাইদহ থেকে। বাজার কেমন দেখছেন? মোটামুটি ভালো। কয় দাঁত করে? 6 দাঁত করে। দর্শক ঝিনাইদহ থেকে আসছে, বলতেছে বাজার মোটামুটি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন হালের বলদ 6 দাঁত করে। আপনাদের কিনা না বাসার? কিনা গরু। চাচ্ছেন কত? 310 চাওয়া। বেচা বিক্রি 200-250 বলতেছে, অনেক ব্যবধান। কত হলে বিক্রি হবে?
70-এর একটা কালি আছে।
70 ঘাট দেওয়া যায়। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 70 হলে থাবা দেওয়া যায়। একটা জোড়া গরু চৌগাছার হাটে ঝিনাইদহ থেকে আসছে। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এক জোড়া গরু, হালের বলদ, যারে দামড়া গরু বলে, তাই তো ভাই?
জি জি, নাঙল চাষা হালের গরু।
দামড়া গরু বলে।
জি।
কোথা থেকে আসছেন?
এ দেবীপুর।
দেবীপুর। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। কয় জোড়া আসছেন?
হ্যাঁ, দুই জোড়া।
দুই জোড়া। আরেক জোড়া কই?
আর এক জোড়া বিক্রি হয়ে গিয়েছে।
মাশাল্লাহ, বিক্রি হয়ে গেছে। এখানে এক জোড়া। আপনার কিনা গরু না বাসার গরু?
এ বাসার গরু।
আপনার বাসার গরু। কতদিন চাষ করছেন?
এ 7-8 মাস হচ্ছে।
7 থেকে 8 মাস। তার আগে কিনছেন?
জি।
ডান বাম ঠিক আছে?
আছে।
আচ্ছা ভাই, এই যে একটা গরু জোড়াটা চাচ্ছেন কত?
এ 250 চাচ্ছি।
250। আপনারা শুনলেন দর্শক, একটা আর একটা, দুইটা 250 মূলত ভাই দাম চাচ্ছে। যশোরেরই গরু, হালের বলদ, মূলত আপনারা চাষ করতে পারবেন। কয় দাঁত করে?
দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে। যেহেতু দুই দাঁত করে অনেক দিন তো চাষ করা যাবে।
জি।
এখনো কতদিন চাষ করা যাবে?
10-12 বছর তো করা যাবে।
10 থেকে 12 বছর। কত হলে বিক্রি করবেন?
এ আমি 220-30 হলে বিক্রি করে দেবো।
220 থেকে 30 হলে আপনার নিয়ে। হ্যাঁ, শুনলেন দর্শক, 220 থেকে 30 হলে নিয়ে। ঠিক আছে ভাই।